তো দেখো এই মাত্র পুজো দিয়ে এলাম মন্দির থেকে, আমাদের সামনেই তো শিবতলা জানো, তো সেখান থেকে পুজো দিয়ে এলাম। তারপরে বাড়ির ঠাকুরকেও একটু পুজো দিলাম। আর তো আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব, তো দেখতে থাকো। অনেকদিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। চলো, এই তো দেখো বাড়ির ঠাকুরকে এরকমভাবেই মাও পুজো দিয়েছে, আর আমি এসে একটু জল ঢাললাম, মাও জল ঢেলেছে যদিও। আজকে সকালে দেখো চিয়া সিড খাওয়া হয়নি, তো এখন খেয়ে নেবো জলটা। মা এখানে বানিয়েছে রুটি, আর এখানে রয়েছে ঘুগনি, ঘুগনি হয়েছে। তো চলো খাওয়া যাক। চলো, মা ওখানে অনেক পেয়ারা পাচ্ছে, গাছে অনেক পেয়ারা হয়েছে, তো সেইগুলো তুলছে, একটু দেখি চলো। আর আমার মেয়ের এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো চলো। পেয়েছ কি? দেখি এইগুলো পেয়েছে। এখানে দেখলাম কোথায়, এখানে সব বড় বড় হয়ে আছে। লেবু গাছে পুরো লেবু ভর্তি হয়েই আছে এখন, যদিও কমে গেছে। এই তো দেখো আজকে নিরামিষ ভাত, মা সিদ্ধ ভাত করেছে, এর সাথে একটু ঘি দিয়ে দেবো। আর এই খাবারটা খেতে তো আমার বেশ ভালোই লাগে, তো বেশ ভালোই করেই খাবো আজকে। একটা কাঁচা লঙ্কা আর একটু নিয়ে নিই, ঘি নিয়ে নিই। আর আজকে না তো তার জন্য আর আলাদাভাবে রান্না হয়নি, এই ভাতই খাওয়ানো হয়েছে ওকে। ওকে খাওয়ানো তো হয়েও গেছে, বেশ ভালোই খেয়েছে। তাহলে একটু ফল কেটেছে মায়ের, যেহেতু আজ একাদশী আছে তো একটু ফল কেটেছে। এখানে হচ্ছে নাশপাতি আর শসা তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। আমার মেয়েও দেখো এখানে হাত বাড়াচ্ছে, ও খাচ্ছে কিন্তু। এই ওটা না, তোকে যেটা দেওয়া হয়েছে সেটা খা, এনে। ওটা তো মশলা রয়েছে, এনে নাও। এটা কি টেস্টি মানু, টেস্টি টেস্টি টেস্টি, ভালো ভালো। খাবে না তুমি? খাবে না? টেস্টি তো মা, টেস্টি আছে, টেস্টি, বাহ ভালো। আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর এখানে তোতা দেখো নিজে নিজেই কিন্তু গান চালিয়ে চালিয়ে ওই যে গান চালাচ্ছে ওই ওয়ালকারটাতে।